নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো তালের বড়া। আমরা সাধারণত তেলে ভেজেই তালের বড়া তৈরি করি, কিন্তু আজ আমি বানাবো তেল ছাড়া তালের বড়া। এটা খুব হেলদি আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তেল ছাড়া তালের বড়া তৈরি করি।
এখানে নিয়েছি এক বাটি তালের পাম, আর এখানে নিয়েছি ওই বাটিরে মাপ করে এক বাটি আটা, আর নিয়েছি সুজি। সুজিটা আছে 3 থেকে 4 চামচ। এখানে আমি আটা ব্যবহার করব, আটা দিয়েই করব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটা দিয়ে করলে এর স্বাদটা দারুণ হয়।
এখানে একটা কড়াই বসিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি আটাটা, আর দিয়ে দিচ্ছি সুজি। এরপর আটা সুজি ভালোভাবে একটু ভেজে নেব, যাতে আটা সুজির যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে। এটা একটু সময় ধরে ভেজে নিতে হবে, আর মনে রাখতে হবে আঁচটা কিন্তু স্লো আঁচে রাখতে হবে, না হয় নিচের দিকগুলো পুড়ে যাবে। এই আটা সুজি থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তো এটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে নিচ্ছি। এরপর আবার কড়াই বসিয়েছি, আর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি তালের পামটা, আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি, মিষ্টিটা নিজেদের আন্দাজ করে নেবেন। কেউ বেশি মিষ্টি খেতে চায়, কেউ একটু হালকা মিষ্টি খেতে চায়। এরপর এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে দেখুন চিনিটা সম্পূর্ণ কিন্তু গলে গেছে। এটা হয়ে গেছে, এরপর এটাকেও নামিয়ে নিচ্ছি।
এই আটাটা ঠান্ডা হয়ে গেছে, এরপর এখানে দিয়ে দিচ্ছি ওই তালের পানটা।
এরপর ভালো করে মেখে নিচ্ছি। খুব সাবধানে কিন্তু করতে হবে, তালের পানটাও ঠান্ডা করে নিতে হবে। তালের পানটা ঠান্ডা করে নেবেন, তারপরে এই আটার মধ্যে দিবেন। ডোটা ঠিক এরকম হবে, একটু শক্ত শক্ত। তো এটা আমার হয়ে গেছে। এরপর হাতে একটু তেল নিয়ে নিচ্ছি। এরপর এইভাবে গোল গোল করে নিচ্ছি, যেরকম আমরা তালের বড়া হয় গোল গোল, সেরকম গোল গোল করে নিচ্ছি। তো এগুলো আমার হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এরপর এইরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এরপর থালাটায় গায়ে হালকা একটু তেল বুলিয়ে দিচ্ছি। এই তেলের জায়গায় আপনারা ঘিও ব্যবহার করতে পারেন।
এখানে কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এরপর ওই থালাটা দিয়ে দিচ্ছি। এরপর এর উপরে এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অল্প অল্প করে দিতে হবে, যেন একটার গায়ে আর একটা লেগে না যায়। একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, কারণ সেদ্ধ হয়ে যাওয়ার পর অনেকটাই ফুলে যাবে। আর এরপর এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, এগুলো 15 মিনিট হয়ে গেছে।
আর দেখুন কত সুন্দর হয়েছে। এরপর এগুলো ঠান্ডা করে তারপর আপনাদের সামনে আসছি।
তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে আর দেখুন কত সুন্দর হয়েছে। তো বাড়িতে একবার এইভাবে তেল ছাড়া তালের বড়া করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর নিত্য নতুন recipe পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।